সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে বাজি ফাটিয়ে আনন্দে মাতোয়ারা হলেন তৃণমূল কর্মীরা। রীতিমতো বাজনা বাজিয়ে মিছিল করে বিজয় উৎসব পালন করা হয়। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের সুখচন্দ্রপুর সমবায় সমিতির। জানা গেছে, ওই সমবায় সমিতির মোট আসন সংখ্যা পঁয়ত্রিশটি, কিন্তু মাত্র দশটি আসনে মনোনয়ন জমা করতে পেরেছিল বিরোধীরা। এইদিকে পঁয়ত্রিশটা আসনের পঁয়ত্রিশটাতেই প্রার্থী দেয় তৃণমূল। ফলে পঁচিশটি আসনে একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন তৃণমূলের প্রার্থীরা। উল্লেখ্য, আগেও এই সমবায় সমিতি তৃণমূলেরই দখলে ছিল। পুনরায় নিজেদের দখলে হওয়ায় তৃণমূলের নেতা কর্মীরা এদিন বিজয় উৎসব পালন করে। জয়ী প্রার্থীদের নিয়ে মিছিলও করা হয়। ওই সমবায় সমিতির প্রাক্তন সম্পাদক উদয় শঙ্কর সিংহ রায় বলেন,
আজকে শেষ দিনে আমাদের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নজন জমা দিয়েছে নমিনেশন। আর আমাদের যারা মানে এখানে তো অলিখিত তৃণমূল কংগ্রেস নয়, কংগ্রেসের হয়ে আমরা দিয়েছি পঁচিশ পঁয়ত্রিশটায় পঁয়ত্রিশটায়। আরেকজন নির্দল একজন ব্যক্তি দিয়েছিল, মানে কজনের হচ্ছে আমাদের দশটি দশটি কেউ নেই, ছজনে হচ্ছে আটটি প্রার্থী, সেখানে দিয়েছে ওদের তিনজন, আর নির্দল একজন, চারজন। আমাদের যেমন আটটি আটটি দেওয়া আছে। গজনের আমাদের এখানে সতেরো জন, সতেরো জনই দেওয়া হয়েছে আমাদের তৃণমূল কংগ্রেস থেকে, আর ওদের দেওয়া আছে ছটি। তারপরে ওদের হলো ছয় তিনে নয়, নির্দল এক, আর আমাদের পঁয়ত্রিশটি প্রার্থী দেওয়া আছে। তাহলে আমরা অলরেডি পঁচিশটি সিটে জয়লাভ করেছি।
সমবায় সমিতির নির্বাচনে তৃণমূলের প্রার্থীরা জয়ী হয়ে বিজয় মিছিল করলেও এই সমিতির নির্বাচনের পদ্ধতি নিয়েই প্রশ্ন তুলেছেন ঘাটালের সিপিআইএম নেতা চিন্ময় পাল। কি বলছেন তিনি শুনুন।
ব্যাপারটা হচ্ছে, সমবায় সমিতির নির্বাচন যে পদ্ধতিতে করা উচিত, গণতান্ত্রিক পদ্ধতিতে সব রাজনৈতিক দলকে ডেকে নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা করে কিছুই করেনি। এরা চেয়েছিল যে চুপি চুপি কাউকে না জানিয়ে যাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতাই যায়, তা সুপরিকল্পিত পরিকল্পনা করেছে। আঠাশে জানুয়ারি নির্বাচন, আর তার নমিনেশন হচ্ছে ডিসেম্বরের চার পাঁচ তারিখে। ভাবুন, দু মাস আগে কোনো সমবায় সমিতির নির্বাচন নমিনেশন দেখেছেন? নির্বাচন দু মাস পরে। এরা পরিকল্পনা করেছিল যে হঠাৎ করে নির্বাচন ঘোষণা করে দিলে সবাই অপ্রস্তুত অবস্থায় আছে, সেই কারণে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আরও শুনে রাখুন, আজকে ছ তারিখ বিকেল তিনটে পর্যন্ত নমিনেশন জমা দেওয়ার লাস্ট টাইম ছিল। নটা থেকে সেখানে একশো দেড়শো লোক জমায়েত করে বিজয় মিছিল করছে, বলছে আমরা জিতে গেছি, কেউ প্রার্থী দিতে পারেনি।
তখনও পর্যন্ত নমিনেশন জমা দেওয়ার সময় শেষ হয়নি, তার আগেই বিজয়ী মিছিল। উদ্দেশ্যটা বুঝতে পারছেন? আসলে এরা পশ্চিমবাংলায় যেমন পঞ্চায়েত নির্বাচনে গায়ের জোরে জবরদখল, বিধানসভা নির্বাচন, এখানে যে কোনো স্থানীয় নির্বাচন, সব নির্বাচনে যেমন বিনা প্রতিদ্বন্দ্বিতায় গায়ের জোরে করে জিততে চাই, সমবায় সমিতিও একই পদ্ধতিতে জিততে চাই। কিন্তু আমরা আমরা প্রার্থী দিয়েছি বিনা প্রতিদ্বন্দ্বিতায় যাতে কোনোভাবেই না জিততে পারে। হ্যাঁ, ঠিকই বলবেন যে আপনারা তো পঁয়ত্রিশটা সিটে প্রার্থী দিতে পারেননি। আমরা দিতাম, যদি আমরা আগে থেকে জানতে পারতাম, সময় থাকতো, নিশ্চয়ই দিতে পারতাম। আমরা যাদেরকে প্রার্থী করব বলে যাদের কাছে গিয়েছিলাম, তাদেরকে তৃণমূল কংগ্রেস হুমকি দিয়েছে যে কোনোভাবেই সিপিএম এর প্রার্থী হওয়া যাবে না, এবং যাদেরকে প্রার্থী করেছি তাদের মধ্যেও কয়েকজনকে হুমকি দিয়েছে কেন তারা সিপিএম এর প্রার্থী হয়েছে। ভাবুন শুধু অবস্থা তৃণমূলের। রাজ্যে নাকি উন্নয়নের জোয়ার, সমবায় সমিতিতে মানুষ নাকি দারুণ সুযোগ সুবিধা পাচ্ছে, অথচ তৃণমূলকে তাদেরকে ভয় দেখাতে হচ্ছে যে কেন সিপিএম এর প্রার্থী হচ্ছে। এইসব বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখাচ্ছে, ধরে এনে ভয় দেখাচ্ছে, এইসব করছে।
দেশ কা নয়া রং কামধনু পেন্টস। আপনার স্বপ্নের বাড়িকে মনের মতো ও নতুন করে সাজাতে গুণমান সম্পন্ন একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হল colour zone. Wall putty, wall drop, three D painting সহ আধুনিক ডিজাইনে বাড়ি সাজানোর সমস্ত রকম উপকরণ পাওয়া যায় আমাদের এখানে। তাই বাড়িকে রং করতে এবং সাজানোর আগে অবশ্যই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা বেনেপুকুর মার্কেটিং সোসাইটি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর eight three four eight six two five two eight eight অথবা যোগাযোগ করুন nine six four one three two six zero three four এই নম্বরে।